নমস্কার, আমি জ্যোতিষাচার্য ডক্টর Subrata Halder. স্বাগত জানাই আপনাকে আমার চ্যানেলে, যেখানে আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে জীবনের সমস্যার সমাধান খুঁজি। আজকের ভিডিওর বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক যুগে যুবক যুবতীদের বিয়েতে বিলম্ব। বিয়ে একটি সুন্দর সম্পর্কের শুরু, কিন্তু অনেক ক্ষেত্রে যোগ্য ও সুন্দর্শন প্রার্থীরা থাকা সত্ত্বেও বিয়ে হয় না। কেন এমন হয়? এর পেছনে কি কারণ থাকতে পারে আর কিভাবে এর সমাধান করা যায়? আজ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার ভিডিও দেখেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা গেছে অনেক দর্শক ভিডিও দেখে এগিয়ে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে উৎসাহ দেয়। তাহলে চলুন শুরু করা যাক। আজকের যুগে বিয়েতে বিলম্ব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক যুবক যুবতী সুশিক্ষিত, যোগ্য, সুন্দর্শন, এমনকি বিয়ের জন্য উপযুক্ত সব শর্ত পূরণ করেও বিয়ে করতে পারছেন না। বয়স বাড়ছে, বাবা মায়ের চিন্তা বাড়ছে, এমনকি নিজেরাও হতাশ হয়ে পড়ছেন। অনেক সময় ভালো সম্পর্ক এসেও শেষ মুহূর্তে ভেঙে যায়। কেন এমন হয়? এর পেছনে কি কারণ থাকতে পারে? চলুন একে একে জানা যাক। বিয়েতে বিলম্বের কারণ। পরিবারের অবহেলা। অনেক সময় বাবা মা নিজেদের ব্যক্তিগত সমস্যা বা ব্যস্ততার কারণে সন্তানের বিয়ের জন্য সময়মতো তৎপরতা দেখান না। এর ফলে বিয়ের উপযুক্ত বয়স পেরিয়ে যায়। পরিবারের অভ্যন্তরীণ সমস্যা, বাবা মায়ের মধ্যে বিবাদ বা বিচ্ছেদের মতো পরিস্থিতি থাকলে এটি সামাজিক ভাবমূর্তির উপর প্রভাব ফেলে। অতিরিক্ত প্রত্যাশা। আজকালীন যুবক যুবতীদের মধ্যে একটি দীর্ঘ চেকলিস্ট থাকে। তারা এমন জীবনসঙ্গী চান যিনি সব দিক থেকে নিখুঁত। এই অবাস্তব প্রত্যাশার কারণে বিয়ে বিলম্ব হয়। সামাজিক প্রভাব। প্রতিবেশী বা আত্মীয়রা সম্পর্কে তদন্তে ইচ্ছাকৃতভাবে নেতিবাচক মন্তব্য করে সম্পর্ক ভাঙতে পারেন। জ্যোতিষশাস্ত্রীয় কারণ। কুণ্ডলিতে কিছু গ্রহের প্রভাব বিয়েতে বাধা সৃষ্টি করে। জ্যোতিষশাস্ত্রে বিয়ের জন্য সপ্তম ভাব গুরুত্বপূর্ণ। যদি এইভাবে কেতুর প্রভাব থাকে তবে সম্পর্ক ভাঙে। রাহুর প্রভাব থাকলে বিয়ে হতে বাধা আসে, এমনকি বিয়ের পরেও সমস্যা দেখা দিতে পারে। সূর্য ও শনি একসঙ্গে বা বিপরীতে থাকলে বিয়ে বিলম্ব হয়। বৃহস্পতি দুর্বল হলে সুখ ও সমৃদ্ধির অভাবে বিয়ে বিলম্ব হয়। লগ্ন ও সপ্তমের শক্তিশালী হলে বিয়ে তাড়াতাড়ি হয়। গোচরের প্রভাব। গ্রহগণের গোচর বিয়ের সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ। যখন শনি আপনার লগ্নের লর্ড বা সপ্তম ভাবের লর্ডের উপর দৃষ্টি দেবেন বা তাদের প্রভাবিত করবেন, তখন সেই আড়াই বছর বিয়ের জন্য গুরুত্বপূর্ণ হয়। এই সময় যদি বৃহস্পতিও লগ্ন বা সপ্তমেশকে প্রভাবিত করেন তবে সেই এক বছর বিয়ের সম্ভাবনা বাড়ে।
মঙ্গল যখন এই গ্রহদের প্রভাবিত করেন, তখন সেই মাস বিয়ের জন্য উপযোগী হয়। সমাধান ও উপায়। যদি আপনার বিয়েতে বিলম্ব হচ্ছে, তবে এই উপায়গুলি অবলম্বন করুন। বৃহস্পতির উপায়: ডান হাতের তর্জনীতে সোনার আংটি পরুন। এটি বৃহস্পতিকে সক্রিয় করে এবং বিয়ের সম্ভাবনা বাড়ায়। শিব আরাধনা। প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ বা জলে কালো তিল মিশিয়ে অর্পণ করুন। রুদ্রাভিষেক। ত্রয়োদশী তিথিতে সিদ্ধ শিব মন্দিরে রুদ্রাভিষেক করান। কেশর তিলক। নাভি, কপাল ও জিহবায় কেশর তিলক লাগান। এটি বিয়ের জন্য অত্যন্ত শক্তিশালী উপায়। মা কাত্যায়নীর আরাধনা। মা কাত্যায়নীর মন্ত্র বা স্ত্রোত জপ করুন। শুক্রের উপায়। শুক্রের রত্ন ওপেল গলায় পেন্ডেন্ট হিসাবে বা ডান হাতের মধ্যমায় চাঁদিতে পড়ুন। বাস্তুশুদ্ধি। বাড়ির দক্ষিণ পশ্চিমে লাল, গোলাপি বা কমলা রং থাকলে তা ক্রিম বা বেজ রঙে পরিবর্তন করুন। উত্তর পূর্ব, উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম এলাকায় বাস্তুদোষ দূর করুন। উত্তর পশ্চিমে সাতটি দৌড়ন্ত সাদা ঘোড়ার ছবি বা দুটি ঘোড়ার মূর্তি স্থাপন করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিয়েতে বিলম্বের কারণ ও তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে। যদি আপনার বিয়ে বিলম্ব হচ্ছে, তবে এই উপায়গুলো অবলম্বন করুন এবং ঈশ্বরের কৃপায় সবকিছু ঠিক হয়ে যাবে। আগাম শুভ বিবাহের শুভেচ্ছা রইল। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। নমস্কার।